আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের পেঁয়াজের দাম, ও পেঁয়াজের দামের আগে একটা কথা বলতে চাই। এখন সকালবেলা হাট এটা, এখন কিছু পরিমাণে আপনার পেঁয়াজ এসেছে হাটে। আস্তে ধীরে সবাই আসতেছে, জমাট হবে একটু পরেই। তা একটু পর আপনারা দেখবেন যে এর মেন চিত্রটা। তা আসলে এখনও পেঁয়াজ, অনেক পেঁয়াজ আছে আমাদের দেশে। তো এই যে পেঁয়াজের দেখেন অবস্থা কি, প্রচুর পেঁয়াজ হাটে আমদানি হচ্ছে। তা আজকের পেঁয়াজের দাম হচ্ছে আপনার হচ্ছিল পেঁয়াজ 2400, 2500, 2600, মানে তিন কোয়ালিটির পেঁয়াজ এরকম বিক্রি হচ্ছে। তা ভালো পেঁয়াজ যেটা 2600 করে বিক্রি হয়েছে, ওইটা মনে করেন যে 2458 টাকা এরকম। গুটি পেঁয়াজ 2500, 2600, 2800 এরকম। আর রসুনের বাজার হচ্ছে আপনার মাথা 3000, 2800, এই এরকম রসুনের দাম আজকে যাচ্ছে। রসুনের বাজার অনেকটাই কম। তাদের সব রসুন 4000, 5000 টাকা করেছিল, সেইগুলো এখন 2500, 2600 করে এরকম বিক্রি হচ্ছে। তা রসুনের বাজার অনেক কম, কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা বহরপুরের হাট।